প্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন যে তোমরা এই পৃথিবীতে বিচরণ করো এবং আমার নিদর্শন দেখো। মহান রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবীর প্রতিটি জিনিসই অসম্ভব সুন্দর। তো সবকিছু আল্লাহর সৃষ্টি এবং নিদর্শন। তার মধ্যে আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি একটা ভালো লাগার মতো একটা নিদর্শন। আমি আছি শরীয়তপুর জেলার বিনোদপুর ইউনিয়নের বাসারকান্দি এলাকার আনার মাসিদের বাড়িতে আসছি। তো তাদের একটা গরুতে একসাথে দুইটা বাছুর হয়েছে, যেটা আল্লাহ রাব্বুল আলামিনের মহান একটা নিদর্শন, আল্লাহ রাব্বুল আলামিনের একটা বরকত, রহমত। তো আপনাদেরকে দেখাবো একটা গরু দুইটা বাছুর জন্ম দিয়েছে। তো এখন আমাদের সাথে চলুন, আমরা সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে একটা, আরেকটা হচ্ছে এই যে একটা, দুইটা বাছুর। তো দেখতেই পাচ্ছেন
খাওয়া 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 খাওয়া
এই যে বাছুরকে এখন দুধ এটার করে খাওয়াতে হয়। তো দেখতেই পাচ্ছেন, আমরা এখন গরুর যে মালিক তার সাথে কথা বলবো, এই বাছুর সম্পর্কে তার থেকে কিছু জানার চেষ্টা করব। এরপরে এই বাছুর দুইটা বাছুর হওয়ার পর তার অনুভূতি কেমন জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আপনার একটা গাভীতে দুইটা বাছুর হইলো, তো আপনার কাছে আসলে কেমন লাগতেছে এটা?
আল্লাহ আমার ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আপনি এটা গরুটা আসলে কিভাবে কেনা হয়েছিল, কোথা থেকে কেনা হয়েছিল যদি একটু বলতেন।
ওই আমার এক আত্মীয় বেচে লাইছিল, সে হেন তোমার ফিরে আমি লই আইছি গরু দেখিয়া।
হুম হুম
এই মাস দুই হয়েছে হবে আনছি, 2 মাস হয় অনেক পুরা না।
2 মাস হয়েছে? 2 মাস হয় নাই। কত টাকা কেনা হয়েছিল এটা গরুটা?
ওই 65,000 টাকা দাম ছিলাম, 1,65,000 টাকা।
1,65,000। আচ্ছা আচ্ছা। তো যতটুকু জানতে পারলাম যে গরুটা নাকি কারো কাছে বিক্রি করে দিয়েছিল গৃহকর্তা, এরপর ওইখান থেকে আপনাদের কেনা হয়েছে কিছু বাড়তি টাকা দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়তি টাকা, হ্যাঁ বাড়তি টাকা লেগেছে।
কত কত হাজার টাকা দেওয়া লাগছে বাড়তি দালালকে?
বাড়তি ধরেন 10,000 টাকা লেগে গেছে।
10,000 টাকা বাড়তি দিয়ে গরুটাকে কিনছে। যদিও বাড়তি 10,000 টাকা দিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখা যায় এর পরিবর্তে একটা রহমত দিয়ে দিয়েছেন। তো আমরা একটু গরুটাকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সেই গরু, দেখতেই পাচ্ছেন। এটাকে 1,65,000 টাকা দিয়ে ক্রয় করা হয়েছিল, তিনি কিনেছিলেন। এখন আর এই গরুটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা বাছুর দিয়েছেন, যেটা আমরা ইতিপূর্বে দেখাইছি। সেই দুইটা বাছুর হচ্ছে এই যে একটা, আর হচ্ছে এই যে একটা। এই দুইটা বাছুর আল্লাহ রাব্বুল আলামিন এই একটা গরু থেকে দিয়েছেন। আল্লাহ যা খুশি তাই করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন যা খুশি তাই করতে পারেন, এটা আল্লাহর নিদর্শন। তো আল্লাহর নিদর্শন দেখার জন্য এক মুরব্বী এখানে আসছেন, তো আমরা ওই চাচার সাথে কথা বলবো, তার থেকে কিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি এখানে আসছেন গরু দেখার জন্য, একটা গরুতে দুইটা বাছুর হয়েছে, তো আপনি এখন দেখলেন, আমরা সবাই দেখলাম। আসলে এটা দেখার পরে আপনার আল্লাহর প্রতি কেমন ভালোবাসা অনুভব হইতেছে? আল্লাহ তো যা খুশি তাই করতে পারেন, তো এটা এই দুইটা বাছুর দেখার পর আপনার অনুভব কি?
আমার সঙ্গে দেখছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সবকিছু করার মালিক,
আলহামদুলিল্লাহ। আল্লাহ যা খুশি তাই করতে পারেন।
তাই করছে সর্বশক্তি আল্লাহ, সবকিছু করছে আল্লাহ।
হ্যাঁ,
আল্লাহ রহমত করছে, আল্লাহ রহমত দান করছে। এটা শক্তি, আল্লাহ সত্যি শক্তি।
রাইট। কেউ ইচ্ছা করলে পারতো না যে একটা গরু থেকে দুইটা বাছুর আনতে পারতো না যদি আল্লাহ না দিত, তাই তো?
না না,
আমরা চাইবো আল্লাহ যেভাবে একটা গরুতে দুইটা বাছুর দিয়ে তাদেরকে রহমত করেছেন, বরকত দিয়েছেন, এই বাছুরকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় রাখুক এবং গরুকে ভালো রাখুক।
আল্লাহ বাঁচাই রাখো। মালিকের ঘর ঠান্ডা করে
হ্যাঁ, মালিককে ভালো রাখুক, গরুর মালিক এবং এই বাড়িতে যারা অবস্থান করতেছেন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখুক। এই রহমতের মাধ্যমে শুধু এই গরুতেই রহমত না, বরং তাদের ব্যবসা বাণিজ্য, ছেলেপেলে বিদেশ আছে, সবাইকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখেন এবং সব জায়গায় যেন আল্লাহ এভাবে রহমত, এখানে যেরকম একটার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রহমত দিয়ে দিচ্ছেন, এইভাবে যেন সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতকে, বরকতকে ডবল ডবল দিয়ে দেয় তাদেরকে, সেই দোয়া করব তাদের জন্য।
সুস্থ রাখে।
এই বাছুরকে যে লালন পালন করতেছে এখন, দুধ খাওয়াইতেছে, তার থেকে কিছু জানার চেষ্টা করব। আচ্ছা, এই যে তোমাদের যে গরুতে দুইটা বাছুর হয়েছে, এইটা আসলে তুমি দেখার পর তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো।
ভালো লাগছে। আচ্ছা, কতটুকু খুশি হইছো?
ভালো।
অনেক।
অনেক খুশি হইছো। এই বাছুর দেখার জন্য অনেক মানুষ আসতেছে, তাই না? আচ্ছা, এদেরকে তোমার আব্বা আম্মু হয়তো ব্যস্ততা থাকবে, কিন্তু তোমার কি করতে হবে, মাঝে মাঝে এগুলোকে খাবার খাওয়াইতে হবে, ঠিক আছে? আল্লাহ সবাই এই গরু এবং বাছুর এদের জন্য দোয়া করবেন এবং গরু বাছুরের যে মালিক কর্তা রয়েছেন যিনি, এদের সবার জন্য দোয়া করবেন। সেই প্রত্যাশা নিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।